নমস্কার, প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সকলকে। বাংলা বছরের আজকে প্রথম দিন। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, অনেকটা ভোরবেলা উঠেছি, কিন্তু সব কিছু আর দেখাতে পারিনি আপনাদেরকে, আর দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো স্নান টান করে ফুল, স্নানের আগে সকালবেলা উঠে বাসি কাজ করে প্রচুর ফুল তুলেছি, অফিসের ওখানে খানিকটা দিয়ে এসেছি, আমি খানিকটা নিয়ে এসেছি। আর আজকে একটু শাড়ি পরেছি, দেখাই আপনাদেরকে। এখন একটা ছাপার শাড়ি পরে নিয়েছি, কিছুই প্রিপারেশন ছিল না। কালকে একটা নাইটি কিনেছি বরের কাছ থেকে, কিন্তু আজকে মনে হলো আজ একটু শাড়ি পরি, তো এই শাড়িটা পরে নিয়েছি। আর ব্লাউজ তো ঘরে থাকে একটা দুটো, শাড়ি খুব কম পরা হয় বলে কেনাকাটাও এইসব জিনিসগুলো কম হয়। তো চলুন দেখাই। এই যে এখানে ফুল, বাইরে শিব ঠাকুরগুলোকে স্নান করিয়ে ওদেরকেও ফুল টুল দিয়ে এসেছি। বুঝতে পারছি না শিব ঠাকুরের সাপটা, মাথার সাপটা মনে হয় নীল পুজোর দিন বাইরে ফুলের সাথে ফেলে দিলাম নাকি পরে দেখতে হবে। আর গোপালগুলোকে কালকে যেহেতু আমাদের চৈত্র সংক্রান্তর দিন এই বাড়িতে নতুন জামা পরে, তো আমরা এখন আর পরি না, গোপালকে চেষ্টা করেছি কালকে একটা পরানোর, তো ওরা দুজন পরেছে। আর সকালবেলা উঠে ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে বাসন্তী দিয়ে আসার আগেই আমি সব মুছে টুছে ক্লিন করে ফেলেছি। দেখুন দুজন বসে আছে, এবার ওদেরকে তুলে দেবো। এটা চোখ ঢেকে গেছে। তো চলুন এখন মাঠে আগে যাই, ওখানে অফিসের ওখানে সব গুছাচ্ছে, মেয়েটেরা বারবার ডাকছে আমার বর এসে, আগে ওখানে যাই, তারপরে পরে এসে শীতলা মন্দির টন্দিরে জল দেবো। তো চলুন একটু জল নিয়ে যাই, যদি ওখানে কাজে লাগে কোনো। জল নিয়ে নিয়েছি। আর এখানে ঠাকুরের বাসন টাসন হাতে পাবো। চলুন, তারক আবার আম পাতা নিতে এসছে, মনে হয় সাজাবে তাই। আবার আমাদের ছোটটা মনে হয় ওখানে বদমাইশি করছে, ওটার আওয়াজ পাচ্ছি। আর ঠাকুরের বাসনেতে দেখুন ঘটি ঢক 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 করেই যাচ্ছে। ননা চলে এসছে, হ্যাঁ। আর ননা এই সানি সাজাচ্ছে। হ্যাঁ টু টু, ও জেঠু কি করছে, কি করছে জেঠু, কি করছে, মজা পেয়েছে। ও মা, ও মা, দেওয়া আনন্দ হচ্ছে, দেওয়া হাততালি। ননা, হ্যাঁ ননা, এটা দিদিকে দাও, এটা দিদিকে দাও, এই যে পাপোশটা দাও দিদিকে, দাও, এইটা দাও। দিদি ও সব বোঝে, দিদি বললেও বোঝে ও। আর আমি তো জানি তার কাটা পাগল রয়েছে না, আগে তো দেখানো যাবে না তো।
না ঠাকুর ছোট ঠাকুরটা আবার বেশি
ভালো আছে মা, অন্যরকম ছিল। দিদি এই দেবী ঠাকুরগুলোই নেবে বলো। এই যে সকালবেলা ফুল তুলে রেখে গেছিলাম। এ ঠাম্মার বনি, যা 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 বনি, মা পারছে না হাতে তো।
আমি দেখতে পাচ্ছি।
আমি তো বনিকে বললাম যে ওর মাকে সব নিয়ে আসতে বলতে, কি করছে কে জানে।
কাঁচা দুধ আনি নেই আমি।
কেন দাদা হলুদ দিয়ে কি করছো? স্বস্তিক আঁকছে না?
আমি তো তাও তো পুজোর কাজগুলো করতেছি, কি যে আমার হবে না।
দুব্বা তুলিনি, তখন এখান থেকে তুলবো বলে।
ওম মাধব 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 মন্ত্রস্বামীর পৃষ্ঠ ঋষি সুতরাং সন্ধ্যা আসন উপবেশন বিনিয়োগা ওম পিতৃত্বাদিতালোকা দেবীত্বাং পবিত্রাং কুচাসনাম ওম কন্যাম
পার্থপ্রতিম পাল।
পার্থপ্রতিম পালস্বাম নতুন অনুদাসা প্রতিষ্ঠান
না, ও ধুনুচি আমাকে
না না, এটা কলের জল দিস না।
নম শ্রী মাধব। বাদিকে নামে চলবে।
তো আমাদের এখন অঞ্জলি চলছে, অঞ্জলিটা হয়ে গেলে মোটামুটি পুজো হয়ে যায়। ওরা একটা দে,
থাকলে তো দেখতে পারলাম।
নম করো, নম নম ননা, দুই হাত জোর করো।
স্থূলতনু গজেন্দ্র বদন লম্বাধর সুন্দর প্রসন্ন মদগন্ধ লুব্ধ।
দেখুন আমাদের ননা নমস্কার করতে গিয়ে শুয়ে উপরে হয়। নম করো, নম করো, নম করো। ওই দিদি নম করছে।
শ্রী বিশ্বদেবতা যথা সম্ভব গোত্র।
দেখুন নম করার ঘটা দেখুন, ননার পুরো শুয়ে পড়েছে, ষষ্ঠাঙ্গে প্রণাম। হ্যাঁ নম নম। তো চলুন, আমাদের অফিসেও পুজো হয়ে গেছে, আর শীতলা মন্দিরেও একটু জল সে তেল সিঁদুর দিয়ে এসেছি। আর মা এখন ঘরে পুজো দিচ্ছে, আর আমি তো সবার আগে ঘরে পুজো দিয়ে দরজায় সিঁদুর টিঁদুর দিয়েই গেছি। তো মা যাক, একবারে আমরা আজকে শীতল পান্তা আর পাঁচন খাবো, খেয়ে তারপর নিচে সবাই তিন যা মিলেই রান্না করবো। তা আমার বর বলেছে মাংস রান্না করবে, তাহলে ও মাংস রান্না করলে বাদ বাকি আমি আর আমার মেজো যা মিলে করে নেবো, আর ছোটো যা হেল্পিং হ্যান্ড আমাদেরও হেল্প করবে। তা আমি আর আমার মেয়ে আজকে ভাবিনি, কিন্তু এখন দেখছি দুজনের ম্যাচিং ম্যাচিং বেগুন। এটা কিন্তু কাকতালীয় হয়ে গেছে, মানে ওর জামা আর আমার শাড়িটা। এগুলো সত্যি কথা মানে শাড়ি তো পরি না বলে কেনা হয় না, কিন্তু এই ব্লাউজ ট্লাউজগুলো সব দুর্গাপূজার সময় কেনা ছিল, পরা হয়নি। আমি দূর এখন আনা নেই, কি করবো, এই একটা পরে নিয়েছি। তো শুভ নববর্ষ বলো সবাই রে।
বলো।
শুভ নববর্ষ।
ও বাবা, মনে হচ্ছে কি পড়া শেখানোর মতো। মা এখানে পুজো দিচ্ছে, মার পুজো দেওয়া হলে তারপরে গিয়ে খাওয়াবো। আজ এটা গর্জিয়াস পড়া তা।
এটা মালাগুলো সব ম্যাচিং করা তো সেজন্য।
আমি মালা কিনি না, ও এই জামার সাথেই ছিল।
হ্যাঁ
না না, সানি আলাদা কিনেছে না।
হ্যাঁ, সেই জন্যই পরাই না।
আমি আমার গোপালেরও মালা কিনিনি, কারণ রূপোর পরাই তো, ওই সে দুর্গাপুজোর সময়কার মালাও রয়েছে। ও তো দেখুন মনা বাজারে গেছিল, মনা স্থানি মা বাবা গোপালদের জন্য সব। এর মানে এটা কি ফুল রে? বেল ফুল। বেল ফুলের মালা নিয়ে এসে গন্ধ বেরোচ্ছে, কি দারুণ ফুলগুলোর। ও ঠাম্মার চলুন,
আমরা সিঁদুর পরাচ্ছি, এটা আমাদের নিয়ম, প্রণাম করতে হয়।
আমি তো দিয়ে দিয়েছি, আমি না প্রণাম করতে হবে না।
না এখন হাতে যেহেতু সিঁদুর রয়েছে প্রণামটা করছি না, মনে মনেই প্রণাম জানিয়ে দিচ্ছি। হ্যাঁ
চলুন, সানিও পুজো করছে, একটু দেখিয়ে নিয়ে যাই। ও তো সব গুছিয়ে একেবারে পরিপাটি করে, ওরে বাবা দেখুন,
11টা বাজে, 12টার আগে পুজো করতে।
বাহ।
কিন্তু আমার না জেঠিমা তোমাদের ওই ঠাকুরটা কি সুন্দর লাগছে, ওই যেটা চোখটা টানা।
কোন ঠাকুর মা? সুন্দর না বল বাবু?
হ্যাঁ,
আর আমরা এখন এখানে শীতল পান্তা খাবো, খেয়ে তারপর নিচে যাবো। তো চলুন, সবার ঘরে আজ যেহেতু নববর্ষ, তো একটু মিষ্টি মুখ তো বানতায়, তো সবার ঘরে একটু দিয়ে দেবো আমিত্তি আর হচ্ছে রসগোল্লা। মন্দিরে গিয়ে আজকে আমাদের পাঁচনের তরকারির সাথে পান্তা ভাত খায়, তো সেটা খাবো, খেয়ে তারপরে সবাই এক জায়গায় আজকে খাওয়া দাওয়া, রান্না বাড়ি হবে। মার হয়ে গেছে, এবার আমি একটু দিই। হ্যাঁ করে যাও, তুমি যা পারো করো। হুম হুম, ও সব বোঝে।
তাও তো বোঝে যে ওনা দেয়া লাগবে।
আমরা মন্ত্র পড়ছি ওখানে অঞ্জলির, ও হাত জোর করে বিড়বিড় করে বলে যাচ্ছে, আওয়াজ করে করে ছুঁড়ে ছুঁড়ে মারছে,
আরে সরা,
আর করে না।
দেখি কি রান্না হচ্ছে। গুড্ডু তুমি কি রান্না করছো?
এবার গামলা ধরে, বুঝলি পারছো না, এবার গামলা ধরে দেবে
আমাদের গুড্ডু এখন রান্না শুরু করে দিয়েছে।
ওরে।
মনা
এই সর
ওই জন্য তো কেটে দিলাম, কেটে দিলাম। হ্যাঁ গুড্ডু রান্না করো।
হ্যাঁ, মজা পেয়েছে, ধরে দিয়ে দাও।
আমাদের গুড্ডু এখন রান্না করছে, যে দেখুন পুরো আলুটা দিয়ে দিচ্ছে, মাংসের আলু কড়াইতে দিয়ে দিচ্ছে।
দেখেছো, মানে সহ্য হচ্ছে না এবার।
মা জেঠিমাদেরটা পুরো একদম কাকিমাদেরটা নিয়ে নিয়েছে।
ওই ছুঁড়ে মার।
আলু ভাজা হচ্ছে এখন।
রান্না দেরি আছে তাহলে।
ওকে এখন দেখো না, একদিকে ভাত।
ওরে না, ওগুলো দিয়ে আসতে হবে না।
হ্যাঁ
ও এখান থেকে ঘষে এখানে এসে, বুঝলি তো, এবার আরো আগে সরবে, দেখ আমার যেই দেখবে।
আর দিদিভাই এখানে মাংস রান্না করছে।
বাবাটা।
তো অনেক দিন পর আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করছি।
তো এইখানে খাসির মাংস এখন কষানো চলছে, টাইম লাগবে একটু হতে। আর মেজো যা বাদ বাকি ওখানে মাছ শাক চাটনি টাটনি সব করে নিচ্ছে। বনির মা ওইখানে মায়ের রান্নাঘরে ভাত হচ্ছে, আর ধোয়া টোয়া সবাই মিলে ওরাই করেছে, আমি আর এদিকে আসিনি।
রান্নার ফাঁকে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি। তো মনা এখন সাবু শরবত তৈরি করছে।
মনা একা বলো না, তোমার ছেলে হচ্ছে।
ওই তো সহযোগিতায় আমার ছেলে আছে।
তো এই যে আমাদের শরবত হয়ে গেছে, সানিয়ার মনা যৌথ উদ্যোগে। বাবা কাউকে বেশি বলতে পারছি না, তাহলে আবার গন্ডগোল বাঁধবে। আর এখানে মাংস প্রায় কষানো শেষ, আর সামান্য 5 মিনিট রেখে তারপরে জল দেবো। আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে।
গুলো ইউটিউবে দেয়, কি মনে করছ তোরা?
বলো মা কেমন?
ওদের খাওয়া হয়ে আগা হয়ে বেড়ায় যায়।
ভালোই বানিয়েছি, একটু মিষ্টি দিতে হবে, লবণ চড়া। আর একটু দেখো না,
এ নাও।
এই যে মাংস হয়ে গেছে, অনেকটা সময় লেগেছে মাংস। আলুটা এক পাশে দিয়ে রেখেছি যাতে সবাইকে দিতে সুবিধা হয়।
এই পাশে বসবি না, ওপাশে কিন্তু অসুবিধা হবে।
এই যে আমাদের বাড়ির এখন খাওয়া দাওয়া চলছে, আর বড়দের আগে হয়েছে, মনার বড় কাকারাও খাচ্ছে এখন। আর ওরা তিন ভাই বোন বসেছে, আর ছোটটা বাবুমার ঘরে। তুমি কি দিয়ে খাচ্ছ? ও থালা দিয়ে চুমুক দিয়ে খা বাবা। হ্যাঁ খাও, কত ভালো, তেত্তি তেত্তি খাবার, তেত্তি। ও মামা মামা মামা, দেখুন এরম দেখেছেন ভাত কেউ থালা দিয়ে। ও মামা, আস্তে আস্তে খাও, হাত দিয়ে খায়, ওরম ভাবে কেউ খায় না। পড়ান, হ্যাঁ ওরা তোমায় দেখতে পেয়েছে, তুমি খাও খাও।
দেখছো, দেখে ওটা কি দেখি খায়।
আবার ওর দাদা দিদিদের দেখে কি খায়। হ্যাঁ তুমি খাও, তুমি খাও, ওরাও খাচ্ছে। আমরা এখন শেষে তিনজন বাকি, তিনজন খাবো, আর সবার মোটামুটি আজকে হয়ে গেছে। আর যা থাকবে রাত্রে এখানেই সবাই খাওয়া। আপনারা সাথে দেখুন, আমরা এখন বিকালবেলা খাচ্ছি, আপনাদের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন কয়টা বাজে জানো মা?
না আমাদের বলতে কি সকালে পুজো টুজো অনেক কিছু আছে, ওই জন্য।
বাবা
পয়লা বৈশাখের মেনু হচ্ছে কি, ঘিতকাঞ্চন শাক, ট্যাংরা মাছ, আর খাসির মাংস, আমের চাটনি, আর কালকের পাঁচন একটু জাল দিয়ে রাখা হয়েছে, ডাল আছে,
একটু ডালও আছে, ডালটা আর কেউ খাচ্ছে না।
আর দই মিষ্টি।
হ্যাঁ দই মিষ্টি আছে স্যালাড।